রামনবমী উপলক্ষে শ্রী রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে আজ এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রা বিবেকানন্দ স্কুল থেকে হাওড়া ময়দান পর্যন্ত হয়। উক্ত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন হাওড়া জেলার বিশিষ্ট চিকিৎসক রথিন চক্রবর্তী মহাশয়, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সিং এবং কমিটির সভাপতি শ্রী অজয় মান্না এবং অসংখ্য ভক্তগণ।
अभिमानी कान। अंजना के लाला बाल ब्रह्मचारी है लंका उजारी। सोने लंका जली, होटल में से लंका जले, मच बले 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 बले, मच गई बले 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 बले, मच गई बले बले बले, मच गई बले।